রবিবার ভারতীয় জনতা পার্টি বেহালা পশ্চিম মন্ডল -৩ ও বেহালা পশ্চিম বিধানসভার পরিচালনায় আয়োজিত হল রক্তদান শিবির। রবীন্দ্রনগর বাস স্ট্যান্ডের সন্নিকটে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন এই শিবিরে বহু মানুষকে রক্ত দিতে দেখা যায়। সফল হয় তাদের এই শিবির। বিজেপি নেতা রাহুল সিনহার হাত দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তবে সমগ্র অনুষ্ঠানের উদ্যোগে ছিলেন স্বপন কুমার মণ্ডল।
পশ্চিমের লড়াকু সংগ্রামী নেতা প্রাক্তন ভারতীয় জনতা পার্টি
এটা এদিক ঘুরে যাও, ঘুরে দাও।
গতবারও রক্তদান করেছে, এবারও রক্তদান করেছে, ওকে আমরা মঞ্চে ডেকে
ফ্রেম পেলাম না। হ্যাঁ, ভালো। হ্যাঁ।
14 সাল থেকে বিজেপি পার্টিতে জয়েন করেছি। আমি বিগত 7 বছর থেকে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে রক্তদান শিবির করি। তাছাড়া আমি এলাকায় একটা সমাজসেবী হিসাবে করোনাকালে না হলেও আমি সব জায়গায় চলে যেতাম। ওটা 50টা ডেথ সার্টিফিকেট, মরে গেছে তার সব রকম যেত সাহায্য হয়, পুলিশি সাহায্য, কী করে তার কী করা হবে, ডেথ সার্টিফিকেট, তার পেসমেকার খোলা, সব রকম জেনে গেলে সব দল নির্বিশেষে সিপিএম হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, সবাই আমাকে ফোন করে যে খোকনদা এই হয়েছে, আপনাকে একটা ডাক্তার সার্টিফিকেট করে দিন। করোনার সময় যখন করোনাতে রুগী মরে বাড়িতে পড়েছিল, আমি গিয়ে ওখানে না মাস্ক নিয়ে গেছি, না মুখে কোনো ইয়ে করে গেছি। সেটাকালে ওনারা বলে আপনার মতন সাহসী লোককে দেখিনি, যেখানে ওরা বলে কি আমার নিজের পরিবারের একটা কাশলে আমরা ভয় পেতাম, কিন্তু সেসব জায়গায় আমি পৌঁছে গেছি। আমি জানতাম কেন আমি একটা ওষুধের দোকানের সঙ্গে যুক্ত আছি, আমি যদি না যাই, ভয় পেয়ে যদি ঘরে থাকে, তো সাধারণ লোকের অনেক অসুবিধার মধ্যে। ঘন্টা এখনও আমার এই বয়সেও আমি 61+ হয়ে গেছি, আমার হার্টের রোগ আছে, দুটি স্টেন্ট বসানো আছে, কিন্তু আমি নিজের উদ্যোগে এই কাজটা করে থাকি। কেন আমার কাছে অনেক দূর দূর থেকে ভারতীয় জনতা পার্টির লোকেরা এলাকা থেকেও আমার কাছে ব্লাডের কার্ড নিতে আসে, ওই জন্য আমি কার্ড সংগ্রহ করতে পারি। কারণ অনেক লোকের যারা রক্ত দরকার হয়, এই ডেঙ্গু হয়, বিগত দিনে করোনা গেছে, আমি করোনার সময় ভুক্তভোগী, দু বোতল রক্তের জন্য আমাকে যা চেষ্টা করতে হয়েছিল, কোথাও রক্ত পাইনি। আমি একটা অ্যাম্বুলেন্স বুক করে 3টে ডোনার নিয়ে ওই কোঠারির রক্ত জোগাড় করে একজনের অপারেশন করেছিলাম। সেই জন্য আমি এইগুলো সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি সবসময়, আর সবারই সেবামূলক কাজ করে থাকি।
মানুষজনে কাজে লাগে। এর মধ্যে না কোনো রঙ আছে, না কালো, না হারা, না পিলা। এ মানুষ জন্যে কত উপকার। যখন শরীর খারাপ হয়ে যায়, যখন ডক্টর বলে কি আপনাকে রক্ত নিয়ে আসুন, এবার রক্ত কোত্থেকে নিয়ে আসবেন? এই মানুষরা রক্ত দেবের রক্ত আসে, না হলে যদি আপনার কাছে পয়সা থাকলেও কালো রক্ত পাওয়া যাবে না। রক্ত এমন জিনিস কি সব সময় মানুষকে আমি এইটি বলবো, আজ রক্ত দান।
দিনে আমি আজকে 3টে রক্তদান শিবির করে এলাম।
তার মানে রক্তদান, আর পরের যেটায় গিয়েছিলাম সেখানে তো চক্ষু পরীক্ষা এবং চশমা দান। অর্থাৎ রক্ত নেয় আর বিজেপি রক্ত দেয়, এটাই হচ্ছে ওদের সাথে আমাদের তফাৎ। সেই কারণে সমাজের কাজ, রাষ্ট্রের কাজ যদি কেউ করে থাকে তো ভারতীয় জনতা পার্টি করে। যার জন্য আপনি দেখছেন যে বিজেপির সরকার বা মোদিজির সরকার আজকে সারা বিশ্বে একটা শ্রেষ্ঠতম দেশ হিসাবে ভারতকে প্রতিস্থাপিত করেছে।